বিভিন্ন জায়গায় চুরি ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে, হাইজ্যাক হচ্ছে, অন্যায় কাজ হচ্ছে, এই সরকারকে ক্ষতিগ্রস্ত করবার চেষ্টা হচ্ছে। কারা করছেন? পত্রপত্রিকায় বেরোচ্ছে যুবলীগের এই কমিটির অমুক, ছাত্রলীগের এই কমিটির অমুক, কৃষক লীগের এই কমিটির অমুক। নিবৃত হন, নিজেকে, নিজের বিবেককে জাগ্রত করেন। শেখ মুজিবের কন্যা পালিয়ে যাবে এটা আমরা বিশ্বাস করি নাই। কোথায়? কেউ কেউ বলে স্বামীর ঘরে গেছে, আমি তা বলতে চাই না। তুমি পালিয়ে যাবে কেন? বাংলাদেশে থাকবে। তুমি পালিয়ে গিয়েছ। আওয়ামী লীগের কেন্দ্র থেকে শুরু করে গ্রাম পর্যন্ত যারা আওয়ামী লীগ করেন তাদেরকে তুমি কোথায় রেখে গেছ? তাদের নিরাপত্তার বিষয়টি কি করেছো তুমি? তোমার জীবন বড়, তাইলে তুমি রাজনৈতিক দলের নেতৃত্ব নিলে কেন? কেন নিলে তুমি? তাদেরকে অরক্ষিত রেখে, বিপদের মুখে রেখে যে পালিয়ে যায় সে রাজনীতিবিদ নয়, সে মানুষ। বন্ধুগণ, অনেকেই এখন বলছেন, আমরাও বলছি, শান্তি চাই, শান্তি চাই। বেশ কিছু পরিবর্তন হয়ে গেছে, বেশ কিছু খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের নিয়ন্ত্রণের বাইরে অনেক পদক্ষেপ হয়ে গেছে। আল্লাহর ওয়াস্তে জোর হাতে বলি, আর যাতে এইসব না হয়। তবে শান্তি চাই, শান্তি চাই। অশান্তি সৃষ্টিকারীর সাথে শান্তির আলোচনা চলে? বলেন, যে অশান্তি সৃষ্টি করে তার সাথে শান্তির আলোচনা চলবে? ডাকাতের কাছে অস্ত্র থাকে, নিরস্ত্র মানুষ হয়ে ডাকাতকে বলতে পারবেন ডাকাতি করো না? বলতে পারবেন না। শান্তি চাই, শান্তি চাই। যারা দীর্ঘ 16 বছর অত্যাচার করেছে, আওয়ামী লীগ করেন, অসুবিধা নাই, রাজনৈতিক দল করবেন। আওয়ামী লীগের ছদ্মাবরণে মানুষের জমি কেড়ে নিয়েছেন, মানুষকে নির্যাতন করেছেন, অন্যায়ভাবে মানুষের নামে কেস দিয়েছেন, থানায় নিয়েছেন। একদিকে থানায় পাঠান, আরেকদিকে বলেন টাকা দেও ছেড়ে দেব, এই সব কাজ করেছেন। তাদের কি হবে? এখন কি আপনি আইন আপনার হাতে নিয়ে নেবেন? না, নেওয়া যাবে না। যা হইছে হইছে। সামাজিকভাবে বয়কট করা যায় না? সেটা বলবেন, সেটা কি, কিভাবে? যাচ্ছে রাস্তা দিয়ে কথা বলবেন না, মসজিদে দেখা হয়েছে আলোচনা করবেন না। কিন্তু আমি বলে দিই, আপনার অনুরোধ করি, খবরদার, যত অত্যাচার, যত নির্যাতন, যত নিপীড়ন, যত হুঙ্কার, যত অসুবিধা, যা কিছু করুক, তিনি আমাদের এলাকার মানুষ, আমাদের ভাই, আমাদের স্বজন। দুর্ব্যবহার করবেন না, কটু কথা বলবেন না, অন্যায়ভাবে তার বিরুদ্ধে উস্কানি দেবেন না, দেবেন না।
আপনি সামাজিকভাবে তার থেকে দূরে থাকতে পারেন, এটা তার শিক্ষা হয়ে যাবে। এই শিক্ষাটা আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা যারা 16 বছর লড়াই করেছি, আমরা এইভাবে সামাজিকভাবে বয়কট করলে আমরাও যাতে স্বৈরাচার না হই, আমরাও যাতে মানুষের অধিকার কেড়ে না নেই, মানুষের বিরুদ্ধে না দাঁড়াই, সেটা আমরাও শিক্ষা পাব। পৃথিবী একভাবে চলে না, ভালো মন্দ মিলেই পৃথিবী। আমার বিনয়ের সাথে অনুরোধ থাকবে, আমরা কুলাউড়া সকলকে দেখিয়ে দিতে চাই, গোটা দেশ যা হোক, যা কিছু হোক, যেভাবে চলুক, যা হোক, আমার কুলাউড়াটা আমার যাতে শান্তির মধ্যে থাকে, এই বিষয়টি আপনারা পদক্ষেপ নেবেন। বন্ধুগণ, আমার পাশ থেকে নেতৃবৃন্দরা বারবার বলতেছেন আপনাদের কষ্ট হচ্ছে দ্রুত করার জন্য। আমার ডান পাশে আপনি দেখেন, আমার সামনে মুক্তিযোদ্ধাদের বিল্ডিং, যুদ্ধ করেছে, লড়াই করেছে। আমার সামনে প্রেস ক্লাব, আপনাদের জন্য কলম লেখে। আমার বাম পাশে স্বাধীনতার স্মৃতিস্তম্ভ, এখানে আমি 2018 সালে খালেদা জিয়ার মুক্তির জন্য অনশন করেছিলাম। আর আমার পিছনে শহীদ মিনার, আমার ডান পাশে থানা। আপনাদের প্রতি অনুরোধ, যেসব মামলা পেন্ডিং আছে, রাজনৈতিক মামলা, এক মাসের মধ্যে ফাইনাল রিপোর্ট দিবেন। এক মাস, আজকে থেকে এক মাস পরে খোঁজ নেব, দেবেন। শুধু রাস্তাঘাটে মাপ চাইলে হবে না, মাপ করে দাও, মাপ করে দাও বললে হবে না। অন্যায় করার সময় বুঝতে পারেন নাই? এক মাসের মধ্যে ফাইনাল রিপোর্ট দেবেন। এবং মৌলভীবাজার কোর্টে জজ সাহেব, আপনাদেরকে আইনজীবী হিসাবে শ্রদ্ধা করতাম, অ্যান্টিসিপেটরি বেইল হাইকোর্ট দেয়, আপনি বেইল কেটে দেন, কত ক্ষমতা আপনার। এখন যদি ছাত্র জনতা গিয়ে বলে নাম এজলাস থেকে, যেভাবে প্রধান বিচারপতিকে বলেছে, কি করবেন আপনি? আপনাকেও কুলাউড়ার মাটি থেকে বলতে চাই, কুলাউড়ার মাটি থেকে বলতে চাই, আর বিএনপি নেতাকর্মীকে কোর্টে নিয়ে কান্দাবেন না, কাঁদাবেন না। এক মাসের মধ্যে যেসব কেস আছে আইনগতভাবে সেই সব কেস খালাস দেবেন। যদি না দেন, যদি না দেন, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস পদত্যাগ করেছে, অ্যাপিলেট ডিভিশনের জাজরা পদত্যাগ করেছে, হাইকোর্ট ডিভিশনের অনেককে পদত্যাগের কথা বলা হয়েছে, অ্যাটর্নি জেনারেল পদত্যাগ করেছেন। যদি না দেন, ছাত্র জনতাকে নিয়ে কোর্ট ঘেরাও করে বলবো আমরা নির্দোষ, আপনি কেন দিলেন?
সম্মানিত এলাকাবাসী, সমস্ত জায়গায় প্রতিরোধ কমিটি গড়ে তুলবেন। কুলাউড়াকে দেখিয়ে দিতে চাই, কুলাউড়া একটি শান্তির জায়গা। আমরা প্রমাণ করতে চাই, আমরা রাজনৈতিক কারণে কেউ বিভিন্ন দল করেছে তার প্রতি কোনো প্রতিহিংসা করব না। কেউ যদি আমাদেরকে অন্যায়ভাবে নির্যাতন করে থাকে, সহ্য করতে পারছি না, তাইলে পরে সেনাবাহিনী আছে, দরখাস্ত দিব, আইনি প্রক্রিয়া আছে দিব, কিন্তু শালাবাঞ্চুত বলবো না, বলবো না। আপনারা কি রাজি আছেন? হাত তোলেন, হাত তোলেন। কাজেই বন্ধুগণ, সেইভাবে আপনারা প্রস্তুতি নেবেন, বিএনপিকে সংগঠিত করবেন। বিএনপির নেতা তারেক রহমান এই কোটা আন্দোলনে, এই কোটা সংস্কার আন্দোলনে প্রত্যেক দিন দিক নির্দেশনা দিয়েছেন। এই লোকটা 16 বছর ধরে সে তার মায়ের কাছে আসতে পারে না, 16 বছর ধরে তার ঘর দুয়ার এগুলো দেখতে পারে না। তার উপরে এবং বিএনপির যত নেতাকর্মী আছে যাদেরকে মিথ্যাভাবে দণ্ড দিয়েছেন, রাজনৈতিক দণ্ড, সেই সব দণ্ডাদেশ প্রত্যাহার করতে হবে। দেখেন নাই সরকারের পদত্যাগের পরে বলতে হয়েছে খালেদা জিয়াকে মুক্তি দিয়েছেন, দেখেন নাই? কাজেই এই সমস্ত রাজনৈতিক মামলা প্রত্যাহার করতে হবে। যদি না করেন, বাংলার মানুষ তার শক্তি দেখিয়ে দেয় নাই। মিলিটারির রাইফেল স্তব্ধ হয়ে গেছে, কামানের গোলা বেরুচ্ছে না, মিলিটারির সমস্ত সমরাস্ত্র স্তব্ধ নিস্তব্ধ হয়ে গেছে। মানুষ, ছাত্র জনতা সামনে গিয়ে বলেছে গুলিকর, আবু সাইদদের সংখ্যা কোটিতে কোটিতে ছাড়িয়ে গিয়েছে। কাজেই রাজনৈতিক হয়রানিমূলক সমস্ত মিথ্যা মামলা দণ্ড প্রত্যাহার করবেন। তারেক রহমানকে আপনি সরকার বলার দরকার নাই, এগুলো প্রত্যাহার করলে আমরা বিএনপি নেতাকর্মীরা তারেক রহমানকে, ওই যে আমাদের জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর ছিল, কি ষড়যন্ত্র করে আমাদের হযরত শাহজালাল সাহেবের নামে সেটাকে চেঞ্জ করেছে, সমস্ত জায়গায় চেঞ্জ করেছে। হাসিনা বুবু, আপনার বাবার ছবি আছে? কোথাও আছে? আপনার ছবি আছে? কাউকে আমরা বলি নাই, আমরা শ্রদ্ধা জানাই। আপনি সাবেক প্রধানমন্ত্রী, আপনার পিতাও সাবেক রাষ্ট্রপতি, শ্রদ্ধা করি, কিন্তু জনগণ তার কাজটি করেছে, আমরা কিছু করি নাই। কাজেই রাজনৈতিক সহনশীলতার জন্য আমি ডক্টর ইউনূসের সরকারকে কুলাউড়ার এই পবিত্র মাটি থেকে, যে মাটি বারবার সাম্প্রদায়িক সম্প্রীতির জাগরণ সৃষ্টি করে, যে মাটি বারবার হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানকে এক করে বসবাস করে, যে মাটি বারবার মানুষের মধ্যে সহিংসতার বিরুদ্ধে লড়াই করে, যে মাটি সাম্প্রদায়িক সম্প্রীতি সৃষ্টি করে, সেই মাটি থেকে ডক্টর ইউনূসের প্রতি আহ্বান, আপনি সমস্ত মিথ্যা মামলাগুলো প্রত্যাহার করবেন, দণ্ড প্রত্যাহার করবেন। আমরা আমাদের নেতাকে লন্ডন থেকে নিয়ে আসব। আমরা দেখব বাংলাদেশের ইতিহাসে সর্ববৃহৎ সমাবেশের মধ্য দিয়ে জিয়া আন্তর্জাতিক
বালা ছেলে, মা মাটি ডাকছে, তারেক জিয়া আসছে, মা মাটি ডাকছে, তারেক জিয়া আসছে, তারেক জিয়া ভয় নাই, তারেক জিয়া ভয় নাই। চালো রে চালো, ইলিয়া তিলা চালো।
শেষ কথা, শেষ কথা, কুলাউড়ার সমাজ ব্যবস্থায় যারা যেভাবে দলের রাজনীতির নামে নির্যাতন করেছেন, মানুষকে অত্যাচার করেছেন, আমি আগেও বলেছি, কোনো উচ্চবাচ্য নয়, বাট সামাজিকভাবে তাদেরকে বুঝিয়ে দেন, অত্যাচারীর কোনো স্থান কুলাউড়াতে নাই। ঠিক আছে? আপনারা হাত তুলে বলেন, সম্প্রীতি বজায় রাখবেন। আপনাদের সকলকে ধন্যবাদ।